মিডিয়ার ভাইরা প্লিজ এটা খুবই ক্রুশিয়াল খুবই প্রচার করতে হবে কারণ এইটা হাজার হাজার মানুষ ইনশাল্লাহ আল্লাহ ব্যথা বা চাপ এমন চাপ যদি বিশ কেজি ওজনের একটা পাথর আপনার বুকে চাপা দিই তাহলে কেমন ওজন লাগবে ভারী লাগবে না একটা ভারী কিছু চাপ দিচ্ছি এরকম চাপ অনুভব হবে সাথে এই চাপটা আপনার এই শোল্ডারের বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে হাটটা মানে কক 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 কপ করতেছে আপনার ওই ঘাম ছুটবে ঘাম ছুটবে সাথে

নাইট্রোগ্লিসারিন একটা হচ্ছে স্প্রে পাওয়া যায় নাইট্রোগ্লিসারিন মার্কেটে বিভিন্ন নামে আছে ওইটা জীববার নিচে দুই চাপ দিতে হবে আর একটা হচ্ছে এত বাস গ্রুপের যে কোনো একটা ওষুধ চল্লিশ এম খাইতে হবে আল্লাহ তো তার মৃত্যুর ঝুঁকি ইনশাল্লাহ আপনি সত্তর আশি ভাগ বাসার মধ্যে কমাই দিলেন এরপর দ্রুত হাসপাতালে নিয়ে যেত